একটা সময় ছিল যখন এই আমি কত স্বাধীনভাবে ঘুরে বেড়াতাম, একটা স্বাধীনচেতা মেয়ে ছিলাম। স্টুডেন্ট লাইফ বা চাকরি জীবন যে কোনো ক্ষেত্রেই পুরো এই ঢাকা শহর একা চষে বেরিয়েছি। এমন কোনো পাবলিক ট্রান্সপোর্ট নেই যে একা একা ট্রাভেল করিনি। অথচ সেই আমি আজ কতটা ঘরকুনো হয়ে গিয়েছি। একটা মা হয়ে যাওয়া একটা মেয়ের জন্য কত বড় পরিবর্তন, সেটা আমার নিজেকে দেখলেই আমি অবাক হই। এখন কোথাও একা মুভ করতে গেলে সবার আগে চিন্তা আসে আফসিনকে নিয়ে যাব, ও ফ্রিলি কীভাবে যাবে, ওর কোনো সমস্যা হবে না তো, ওর সেফটি নিয়ে ফার্স্ট চিন্তা থাকে, ওকে নিয়ে আমি ভালোভাবে ট্রাভেল করতে পারবো কি না। এই চিন্তা করতে করতে না এখন আর ঘর থেকে কেন যেন বেরই হওয়া হয় না। তো যাই হোক, সেদিন কোনো চিন্তাভাবনা না করে আবার একটু দরকারও ছিল, তো আমার বাসা থেকে উত্তরা থেকে একদম মোহাম্মদপুরে যাব মেট্রো রেলে করে। আসলে এই উত্তরা 18 নম্বর সেক্টরে আসার পরে আমি একা মোহাম্মদপুরে যাইনি, যখনই গিয়েছি আফসিনের বাবার সাথে ছিল। তো সেদিন একাই যাওয়া লেগেছে। তো একটু ভয়ও কাজ করছিল যে ট্রেনে যাব, আর মোহাম্মদপুরে তো ডিরেক্ট যাওয়াও যায় না মেট্রো রেলে করে, মানে ভেঙে ভেঙে যেতে হয়, রিক্সা বাস যেভাবেই হোক। তো এই ভেঙে ভেঙে যাওয়াটাও একটা হ্যাসেলের ব্যাপার। তারপরেও সাহস করে বের হয়ে গেলাম। বের হয়ে মনে হলো এই পুরোটা পথ যে আমি কি থেকে কি হয়ে গিয়েছি। আসলেই একটা সন্তান একটা মেয়েকে কতটা পরিবর্তন করে দেয়, যদিও এই পরিবর্তনটা কখনো ভালো নিয়ে আসে, কখনো খারাপ বয়ে আনে, যে যেভাবে এটাকে একসেপ্ট করে। তা আমি আফসিনকে নিয়ে ট্রেনে করেই চলে গিয়েছি সোজা উত্তরা থেকে মোহাম্মদপুর। উবার বা পাঠাওতে যাওয়া যেত, বাট আমি একটু চেষ্টা করলাম দেখি ট্রেনে কিভাবে যাওয়া যায়, কিন্তু না, ট্রেনে যাওয়া আসলে অনেক হ্যাসেল, তবে ছোটো বাচ্চা নিয়ে তো আরও বেশি। তো এই পুরোটা পথ প্রথম চিন্তাই ছিল যে জীবনটা অনেকভাবে পরিবর্তন হয়ে গিয়েছে। তারপরে আলহামদুলিল্লাহ একটা সন্তানের মা, সন্তানের সেফটি, সন্তানের ভালোটাই প্রথম চিন্তা করতে হয়। সো আল্লাহ যা দিয়েছে শুক্রিয়া। অনেকে তো হয়তো সেই সুযোগটাও পায় না, তারপরও আমাকে যে সুযোগটা দিয়েছে একটা সন্তানের সেফটি নিয়ে চিন্তা করার প্রথম দায়িত্ব, সেটা তো আমি অবশ্যই ভালোভাবে পালন করব। তো সেদিন আমরা সুন্দরভাবে সুস্থভাবে উত্তরা 18 নম্বর সেক্টর থেকে মোহাম্মদপুরে মেট্রো রেলে করে ভালোভাবেই পৌঁছেছিলাম।